হবে না। পাতা সরায় দাও। ও সেই থাকুক কিছুক্ষণ রাখো। হ্যাঁ হয়েছে।
আমি প্রথম দেখলাম এরকম।
দাও দাও দাও।
আমি প্রথম দেখলাম এরকম কৃত্রিম জোয়ার, তাই না?
আরে নড়ায় না। নীল, হলুদ আর কমলা কালার আসছে, আর একটা কালার আসছে একটু বেগুনি বেগুনি কালার না মেরুন না কেমন জানি কালার।
হুম হুম
আবার দূরে নাও কেন, ওইদিকে গেলে হয় না, এদিকে গেলে হয়। ওই যে হয়েছে দেখছো, দাও, এই দেখো।
হুম। হয়েছে।
হ্যাঁ
আচ্ছা।
হুম হ্যাঁ, নিচে নাম, নিচে নামা লাগবে, কোমরে যা।
চুটকি মাছ, চুটকি মাছ খাবা না? পিউ, no, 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 no. এই যে চুটকি মাছ, থাম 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 থাম, নাও। পেট ভরা, খাবা না? খাবা না? চুটকি মাছ খাবা না? কি কি চুটকি মাছ। পিউ, এই যে এদিকে পিউ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কাভার গান নিয়ে আলোচনায় আসেন এঞ্জেল নূর।
পিউ।
পরে প্রকাশ করেন তার।
আমার ঢঙ্গি পিউ সোনা কত সুন্দর করে যে ঘুমায়, ওর ঘুমানোর স্টাইল দেখলে আমার এতই ভালো লাগতো, মনে হতো যে ওর সাথে আমি ঘুমিয়ে যাই। আর আমি যখন ঘুমাতাম তখন আমার বুকের উপরে এসে ঘুমাতো। আমি আমার পিউ সোনাকে খুবই মিস করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বর্ষা আছি আপনাদের সাথে। এতক্ষণ ধরে যে ভিডিওগুলো দেখলেন সেগুলো আমার শ্বশুরবাড়ির ভিডিও, আর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। আসলে আর কোনো দিনও আপনাদের মাঝে আমি আমার সাজানো গোছানো সেই সংসারের ব্লগ ভিডিওগুলো আর দিতে পারবো না। ডিভোর্সের পরে আমি প্রায় এক প্রকার অন্যরকম হয়ে গিয়েছিলাম। আমি দীর্ঘদিন যাবৎ নতুন কোনো ভিডিও আপলোড করিনি। যত ভিডিওগুলো আপনারা এতদিন দেখেছেন সব ছিল বিগত কয়েক বছরের ভিডিও। এখন যে ভিডিওগুলো দেখতে পারবেন এবং রেগুলার যে ভিডিওগুলো দেখতে পারবেন সেগুলো আমার বাবার বাড়ি থেকেই ভিডিও করা হবে। এই জানালার পাশে বসে আমি এই বছরের কুরবানি ঈদটা পার করেছি এবং একা, এবং সেই সাথে আমি আমার খাবারটাও খাচ্ছি। আমি আমার প্রিয় মানুষকে ছেড়ে খুব যে একটা ভালো আছি তা নয়, তবে তার কাছে আর আমি কোনোদিনও ফেরত যেতে পারবো না। আমি ডিভোর্সের পরে একদম একা হয়ে গিয়েছি। আপনারাই শুধু আমার পাশে আছেন, পাশে আছেন কিনা জানি না, তবে মনে করি পাশে আছেন এবং আমার জন্য দোয়া করবেন যে আমার এই একার জীবনে যেন আমি অনেকটা সুখে থাকতে পারি। এই যে আমার ছোট্ট চেম্বারটা দেখতে পাচ্ছেন, যেটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, এই চেম্বারটাকেও আমি বাতিল করে দিয়েছি ডিভোর্সের পরে। আমি আর এই চেম্বারে আর বসি না। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু আমি পড়ে গিয়েছিলাম, অ্যাক্সিডেন্ট করেছিলাম। এই নদী থেকে আমার আমার হাজবেন্ড বাঁচিয়েছিল। সেই হাজবেন্ডের কাছ থেকেই আমি আজকে দূরে। পারিবারিক কিছু ইস্যুসের কারণে তার থেকে আমি ডিভোর্স নিয়ে একদম সারা জীবনের মতো চলে এসেছি। এই যে আমার বাড়ির উঠান, কোনোদিনও আমি আর এই বাড়ির উঠানে যেতে পারবো না, দাবি করতে পারবো না যে এটা আমার বাড়ি। এই যে আমার হাজবেন্ড তার ছোট্ট হাতে ধীরে ধীরে অনেক স্বপ্ন নিয়ে কৃষিকাজের জন্য উদ্যোগ নিয়েছিল, অনেক কিছু করেছিল, শসা, মরিচ, যত রকমের সবজি ছিল করেছিল, সাথে আমি সাহায্য করেছিলাম। সেই জমিতে আর কোনোদিনও যাওয়া হবে না, সেই জমি থেকে আর কখনোই সবজি বা ফল তোলা হবে না। এগুলা সবই এখন স্মৃতি। এখন আমি একদম একা, এবং যখন খুবই খারাপ লাগে তখন এই নদীর কিনারে এসে বসে আমি একা একা ভাবি। এই প্রত্যেকটা রাস্তায় তার স্মৃতি জড়িয়ে আছে। একা একা আমি একদম একা হয়ে গিয়েছি। তবে আমি মনে করি যার কাছ থেকে আমি দূরে চলে এসেছি, মহান আল্লাহ তাআলা যেন তাকে অনেক সুখে রাখে, সুস্থ রাখে, নতুন কেউ যেন তার জীবনে এসে তার না পাওয়া অনেক অপূর্ণতাকে যেন পূর্ণতায় ভরিয়ে দেয়, আর তার সাথে সাথে যেন তার খুশি সুখ দূর থেকে দেখেও আমি খুশি হতে পারি। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি তার জন্য দোয়া করব। সে আমার স্বামী ছিল না, সে আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধু ছিল এবং আমি তার সবচেয়ে ভালো বন্ধু ছিলাম, আর কিচ্ছু না।